এক সময় এক গ্রামে বাস করত এক সহজ সরল এবং ধার্মিক মানুষ। তার জীবন ছিল খুবই সাধারণ, কিন্তু তাতে ছিল শান্তি। তার ছিল ছোট একটি পরিবার এবং একটি কুঁড়ে ঘর, এক টুকরো জমি, স্ত্রী, ছোট্ট ছেলে আর একটি প্রিয় ঘোড়া। এই ঘোড়াটি ছিল তাদের পরিবারের সদস্যের মতোই। একদিন ভোরবেলায় আকাশে হালকা আলো যখন কুয়াশায় ভিজে যাচ্ছে, লোকটি তার স্ত্রী আর ছেলেকে নিয়ে এক দীর্ঘ সফরের উদ্দেশ্যে বের হলো। ঘোড়াটার সামনে বাঁধা অবস্থায় ধীর পায়ে হেঁটে চলছে। লোকটি মনে মনে ভাবল, পথটা অনেক দূরের, তাই যদি আমি ঘোড়ায় চড়ি তাহলে কিছুটা আরাম হবে। হাঁটা পথে শরীর দ্রুত ক্লান্ত হয়ে যায়। এইভাবে সে ঘোড়ায় চড়ে বসল। তার স্ত্রী আর ছেলে তার পাশে পাশে হেঁটে চলতে লাগলো। তাদের যাত্রা শুরু হলো। তারা যখন একটি গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিল, সকালে হালকা সূর্যের আলোয় গ্রামের মানুষেরা তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত। কেউ হেঁটে যাচ্ছে, কেউ মাঠে, কেউ বা ধান শুকাচ্ছে। হঠাৎ তাদের চোখ গিয়ে পড়ল সেই পরিবারের উপর। মুহূর্তেই শুরু হলো কানাঘুষা। তাদের ফিসফিসানি দ্রুতই জোরে হাসিতে পরিণত হলো। দেখো কি নির্দয় স্বামী, নিজে আরামে ঘোড়ায় বসেছে, অথচ স্ত্রী আর ছোট বাচ্চাকে কষ্ট দিয়ে হাঁটাচ্ছে। একজন ব্যঙ্গ করে হাসল, এমন স্বামীকে কি স্বামী বলা যায়? এর চেয়ে তো একা থাকাই ভালো। লোকটির বুকের ভেতরটা কেঁপে উঠল। তার মনে হলো মানুষের কথাগুলো যেন তাকে সরাসরি আঘাত করছে। লজ্জায় তার মাথা নত হয়ে গেল। সে মনে মনে ভাবল, হয়তো আমি সত্যিই ভুল করেছি। তার স্ত্রী তার দিকে তাকিয়ে করুণ চোখে হাসল, যেন তাকে সান্ত্বনা দিচ্ছে। কিন্তু লোকটির কষ্ট তাতে কমল না। সে দ্রুত ঘোড়া থেকে নেমে পড়ল। অনুতাপে জর্জরিত হয়ে লোকটি তার ছেলেকে ঘোড়ায় বসিয়ে দিল। ছোট্ট ছেলেটি খুশি হলো। মনে হলো সে যেন রাজপুত্র হয়ে গেছে। তার চোখে মুখে ছিল অপার আনন্দ। বাবা আর মা তাকে ঘিরে হেঁটে যেতে লাগলেন। তারা ভাবলেন, এবার অন্তত কেউ কিছু বলবে না। কিছু দূর যেতেই তারা আরেকটি গ্রামে প্রবেশ করল। এবারও মানুষ থেমে তাকালো। আবারও শোনা গেল ফিসফিসানি, কিন্তু এবার তাদের কথা আরও তীক্ষ্ণ। আরে দেখেছ, ছোট ছেলেটা রাজা সেজে বসে আছে, মা বাবা কষ্টে হাঁটছে, আর সে আরামে ঘোড়ায় চড়ে আছে। এই হলো অকৃতজ্ঞতা। কেউ হাত তুলে বলল, এমন ছেলেকে মানুষ করা যাবে কিভাবে? ছি ছি! লোকটির বুক ভার হয়ে গেল। এবার তার কষ্ট শুধু নিজের জন্য নয়, বরং তার নিষ্পাপ সন্তানের জন্য। তার চোখ জলে ভরে উঠল। সে ভাবল, আমার ভুলের জন্যই আমার ছেলে অপবাদ পেল। এবার ছেলেকে নামিয়ে তার স্ত্রীকে বসালো ঘোড়ায়। তার মনে হলো, স্ত্রীর প্রতি এই অবহেলা ঠিক নয়, অন্তত তার জীবনসঙ্গীকে এতটা কষ্ট দেওয়া উচিত না। তারা ভেবেছিল এবার মানুষ তাদের প্রশংসা করবে, কিন্তু কিছু দূর না যেতেই আবারও হাসাহাসি শুরু হলো। গ্রামের নারীরা হাসতে হাসতে বলল, দেখেছ কি বউ ভক্ত স্বামী, নিজে কষ্ট পাচ্ছে, বউকে আরামে বসিয়েছে। পুরুষরা ব্যঙ্গ করে বলল, এ তো বউয়ের দাস, এর চেয়ে অপমান আর কি হতে পারে? লোকটির মাথা নিচু হয়ে গেল। সে ভাবল, এভাবেও মানুষ খুশি হলো না, মানুষের মন জয় করা কি এতই কঠিন? হতাশ হয়ে লোকটি তার স্ত্রী ও ছেলেকে কাছে ডাকল। সে বলল, চলো এবার আমরা তিনজনই ঘোড়ায় বসি, হয়তো এবার আর কেউ কিছু বলবে না। তারা তিনজন মিলে ঘোড়ার পিঠে উঠল। ঘোড়াটি কিছুটা ধীর হয়ে গেল, কিন্তু তারা আশা করেছিল এবার অন্তত সব ঠিক হবে। কিন্তু গ্রামের মানুষজন আবারও হা করে তাকালো। কেউ দৌড়ে এসে চিৎকার করে বলল, আরে এরা কি পাগল? একটা ঘোড়ার উপরে তিনজন মানুষ, ঘোড়াটা দম বন্ধ হয়ে যাবে, এ কেমন নিষ্ঠুরতা! লোকেরা গালাগালি দিল, হাত নেড়ে চেঁচালো, শিশুরা হেসে গড়িয়ে পড়ল। লোকটির শরীর কাঁপল। সে বুঝল তার সব প্রচেষ্টাই ব্যর্থ। তারা আবার ঘোড়া থেকে নেমে গেল। এবার তারা ঠিক করল, কেউ ঘোড়ায় উঠবে না, সবাই হেঁটে যাবে। পথটা ছিল ধুলায় ভরা, রোদ উঠেছে আর কাকর বিছানো। ছেলেটির পা কাঁপছিল, স্ত্রীর মুখ ক্লান্ত, আর লোকটির শরীর ঘামে ভিজে যাচ্ছিল। কিন্তু অল্প কিছু দূর যেতেই লোকেরা আবারও বলতে লাগলো, অকৃতজ্ঞরা, জান আছে অথচ হাঁটছে কেন? বোকা পরিবার, চাইলে একজন একজন করে চড়তে পারত, মাথা খারাপ না হলে এমন কাজ করে? লোকটির বুক চেপে ধরল। ভেতরে ভেতরে সে ভেঙে যাচ্ছিল। তার মনে হলো, মানুষের কথায় চললে তো কোনো পথই খোলা থাকে না। শেষমেশে লোকটি এক অদ্ভুত বুদ্ধি আঁটল। সে ভাবল, যেহেতু কোনোভাবেই মানুষকে খুশি করা যাচ্ছে না, তবে এমন কিছু করি যা তারা আগে কখনো দেখেনি। একটি লম্বা বাঁশ এনে ঘোড়ার চার পা বেঁধে উল্টো করে ঝুলিয়ে দিল। তারপর বাবা ও ছেলে বাঁশের দুই মাথা কাঁধে নিল। স্ত্রী পাশে হাঁটল, ঘোড়ার মাথা নিচের দিকে আর পা উপরের দিকে। এই দৃশ্য দেখে পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেল।
তারপর মুহূর্তেই শুরু হলো অট্টহাসি। দেখো পাগল পরিবার, ঘোড়াকে উল্টো করে কাঁধে নিয়ে যাচ্ছে। শিশুরা হাততালি দিয়ে হাসতে হাসতে গড়াগড়ি খেল। মানুষ ভিড় জমালো, অনেকে খেপে উঠল। কেউ চিৎকার করে বলল, এরা আসলেই উন্মাদ। লোকটির বুক আবারও ভেঙে গেল, চোখ ভিজে উঠল, পা কাঁপতে লাগলো। সে থেমে দাঁড়ালো, দীর্ঘশ্বাস ছাড়ল। তার স্ত্রী ও ছেলের দিকে তাকালো, তাদের চোখেও ছিল চরম হতাশা। লোকটি বুঝল, যতই চেষ্টা করি মানুষের মুখ থামানো যাবে না। মানুষের সব মতামতই আর প্রত্যাশা পূরণ করা অসম্ভব। এই উপলব্ধি তাকে চরম যন্ত্রণার মধ্যে ঠেলে দিল। সেই মুহূর্তেই লোকটি তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেল। সে বুঝল, মানুষকে খুশি করতে গিয়ে সে শুধু নিজের কষ্টই বাড়িয়েছে, ঘোড়াটাকেও বিপদে ফেলেছে এবং সবার সামনে উপহাসের পাত্র হয়েছে। তার কষ্টও হলো, মান সম্মানও গেল। সে বুঝতে পারল, তার একমাত্র লক্ষ্য হওয়া উচিত ছিল আল্লাহর সন্তুষ্টি, মানুষের নয়। কারণ মানুষের মতামতের কোনো শেষ নেই।